প্রধান অতিথির বক্তব্য প্রদান করছেন চট্টগ্রাম বিভাগের অন্যতম জনপ্রিয় সংগঠক, প্রশাসক জনাব মোহাম্মদ তোফায়েল ইসলাম, মান্যবর বিভাগীয় কমিশনার, চট্টগ্রাম বিভাগ, চট্টগ্রাম।
আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু বৈরী আবহাওয়ার মধ্যে আমরা একটা চমৎকার খেলা দেখেছি বলবো, এবং এই জন্য যারা আয়োজনকারী এবং যারা চমৎকার খেলা উপহার দিয়েছে সে সকল খেলোয়াড়, দর্শক সবাইকে আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই জেলা প্রশাসন গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশের চূড়ান্ত খেলায় বান্দরবান জেলার ন্যাক্কানছড়ি এবং লামা উপজেলা অংশগ্রহণ করেছে। আজকের এই অনুষ্ঠানের সমাপনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথিবৃন্দ এবং যারা এই খেলাটি আয়োজন করার পিছনে নেপথ্যে কাজ করেছেন, পরোক্ষভাবে কাজ করেছেন, সে সকল সংগঠক, খেলোয়াড়, ক্রীড়ামোদী দর্শক, রেফারি, সাংবাদিক সহ সম্মানিত সুধীজনকে আমি আবারও আমার অন্তর থেকে অভিনন্দন জানাচ্ছি যে এই ধারাটি যেন অব্যাহত থাকে। আমরা এই জুলাই মাস আমরা যদি অর্থ বছর চিন্তা করি এবং চট্টগ্রাম বিভাগে শাহ মুজাহিদ উদ্দিন বা বান্দরবান প্রথম তারা এই গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট আমাদের বিভাগের মধ্যে শুরু করেছে। অন্যান্য জেলায় কয়েকটি বিচ্ছিন্নভাবে হয়েছে, আমরা আশা করি যে অন্যান্য বিভাগেও এই ধারাটি অব্যাহত থাকবে এবং তাকে ধন্যবাদ জানাই যে বিভিন্ন প্রতিকূলতার মধ্যেও আমরা যেখানে বিভিন্ন ধরনের টেনশন, উত্তেজনা বা আরো কিছু চাপিয়ে দেওয়া কিছু আইন শৃঙ্খলা যেগুলো সারা বাংলাদেশেই একটু আমরা বিব্রতকর অবস্থায় রয়েছি বা আমাদেরকে সামাল দিতে কষ্ট হচ্ছে, সেখানে এই তিনটি পার্বত্য জেলায় কিন্তু আমরা এখন বলবো যে এখন পর্যন্ত আমরা ভালো আছি এবং ভবিষ্যতেও ভালো থাকবো। এবং এই যে যারা প্লেয়ার, যারা দর্শক, যারা সংগঠক, তাদেরকে যদি এই খেলাধুলার মধ্যে আমরা রাখতে পারি সারা বছর, তাহলে তাদের যে সৃজনশীল প্রতিভা রয়েছে সেই প্রতিভাগুলোকে আমরা কাজে লাগাতে পারবো। তারা দেশের একটা সম্পদ হিসাবে আমরা আমাদের দেশে যেমন কাজে লাগবে, ঠিক একইভাবে বিভিন্ন জায়গায় বা বিভিন্ন আন্তর্জাতিক পর্যায়ে প্রতিনিধিত্ব করবে। এবং আমরা জানি যে বান্দরবান জেলার একটা ঐতিহ্য রয়েছে, তারা যে কোনো খেলাধুলার, শুধু ফুটবলই নয়, আমরা হকি বা ক্রিকেট বা ঘরোয়া যে খেলাগুলো রয়েছে সেখানেও তারা কৃতিত্বের স্বাক্ষর রেখেছে, অতীতেও রেখেছে, বর্তমানেও রাখছে এবং ভবিষ্যতেও রাখবে। এবার আমি বলবো যে অনেক দিন পরে, আসলে অনেক দিন পরে এই বৃষ্টির মধ্যে এই যে আমরা ছোটবেলার কথা মনে পড়ে যাবে, আগে যখন ছাত্র ছিলাম, যখন ফুটবলকে কেন্দ্র করে বাংলাদেশে একটু উত্তেজনা ছিল, যেটা আবাহনী মোহামেডান এই বৃষ্টির মধ্যে খেলা হতো, আমরা কিন্তু সেই খেলা দেখতে যেতাম। কিসের বৃষ্টি কিসের কি এগুলোকে তোয়াক্কা না করে আমরা খেলা দেখতাম এবং পরাজিত হলে মন খারাপ হতো, আনন্দে আমরা আনন্দিত হতাম। সারা বাংলাদেশ, ঢাকা শহর বা যে এলাকায় খেলা হতো, পাড়ায় পাড়ায় কিন্তু এরকম বিভিন্ন ধরনের ক্লাব ছিল, ফুটবল ক্লাব বিশেষ করে। পরবর্তীতে ক্রিকেট ক্লাব এসে সেখানেও জায়গা দখল করে নিয়েছে। এ ধরনের খেলাধুলার আয়োজন আমাদেরকে বা তরুণ প্রজন্মকে উৎসাহিত করবে, তাদেরকে মঙ্গলজনক কাজে নিয়োজিত থাকার জন্য সাপোর্ট যোগাবে, প্রেরণা যোগাবে। আমি আবারও বলবো, আমি এর আগেও কয়েকটি জেলায় গোল্ড কাপ, জেলা প্রশাসন গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট দেখেছি, সেখানে কিন্তু বিভিন্ন বিদেশি প্লেয়ারদেরকেও নিয়ে আসা হয়েছে। কিন্তু আমি বেশিরভাগ খেলাই দেখছি মাঝ মাঠে এবং এন্ড মানে কোনো ফলাফল ছাড়াই খেলা শেষ হয়, তারপরে টাইব্রেকার। আমি প্রত্যেকটা খেলা দেখেছি টাইব্রেকারে, কিন্তু আজকে যে খেলাটি দেখেছি আমার কাছে মনে হচ্ছে ছোটবেলায় যে খেলাগুলো দেখতাম তার চেয়ে অনেক পরিচ্ছন্ন খেলা, অনেক গুছানো খেলা। এই এই দল যখন আক্রমণে, তাই ভাবলাম যে এরা মনে হয় গোল শুধুই করে দিবে আরেকটা, কিন্তু দেখা গেল এরা একটা পাল্টা আক্রমণে চমৎকার ভাবে একটা গোল দিয়েছে। আমি কিন্তু এদের খেলা দেখেও আনন্দ পেয়েছি, কারণ আমি যখন আসছি এসে দেখলাম যে আক্রমণে এরা, কিন্তু এরা আবার হঠাৎ করে একটা পাল্টা আক্রমণে তাদেরকে যেটা হয় আর কি খেলার ক্ষেত্রে। এবং এদের গোলকিপারের খেলাটাও আমি দেখেছি বেশ বেশ সুন্দর, সে অনেকগুলো বল সেভ করেছে, যেটা দৃষ্টিনন্দন। আর গোলটা তো আসলে আমাদের চোখে অনেকদিন চোখে লেগে থাকবে। তো এইটাকে কাজে লাগাতে হবে, তোমাদের যে তরুণ বয়সের যে প্রতিভাটা, এটাকে কাজে লাগাতে হবে। তোমরা খেলাধুলায় থাকো, আর তোমাদেরকে প্যাট্রোনাইজ করার জন্য আমরা এখানে রয়েছি। এখানকার যে জেলা ক্রীড়া সংস্থা রয়েছে, জেলা ক্রীড়া সংস্থার সেক্রেটারি সহ অন্যান্যরা যারা রয়েছে, তোমাদেরকে উৎসাহ দিবে। তোমরা কখনো কোনো ধরনের খারাপ পথে পা বাড়াবে না। এটা আমার, আমাদের সকলের পক্ষ থেকে তোমাদের প্রতি ছোট হিসাবে অনুরোধ, উপদেশ, আহ, যেটাই বলো, আদেশ যেটাও যদি বলো তাহলে সেই ক্ষেত্রে সেটা। চমৎকার খেলা উপহার দিয়েছো, তোমাদের ভবিষ্যৎ জীবন সুন্দর হোক, সার্থক হোক, এই প্রত্যাশা করি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী।